Hey guys, good evening সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন, রোজই এখন আমার ইভিনিং টাইমেই ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা থেকে অতটা টাইম পাচ্ছি না। তো যাই হোক, এখন আমি কি করছি দেখুন, এখন আমি করছি হচ্ছে চিকেন পকোড়া করব। তার জন্য চিকেনগুলো গোটা গোটা ছিল, আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম সন্ধ্যাবেলায়। আর আমার বর বলছিল তাড়াতাড়ি করো, খেয়ে দিয়ে বেরোবো। তা আজ হচ্ছে আমাদের ন্যাড়া পোড়া, কথাই আছে, মানে কথাই আছে কি কাল আমাদের দোল। তা সেইটার জন্য আমরা এখন পকোড়া খেয়ে দিয়ে একটু আমি চা করব, চা খেয়ে তারপরে ছেলেটাকে একটুখানি নিয়ে যাব। আমরা হচ্ছে আমরা না, আমি নিয়ে যাব ওকে একটুখানি ন্যাড়া পোড়া দেখাতে, কারণ আমাদের বেলায় যা যা ছিল আমার ছেলে মেয়ের বেলায় তো তা তা নেই, মানে থাকলেও সেটা আর জানে না জিনিসটা কী। আমরা যেমন ছোটোবেলা থেকে মাঠঘাটে ঘুরে বেরিয়েছি, খেলে বেরিয়েছি, আর সেইখানে আমার ছেলে মেয়েরা এইসব জিনিস জানেই না, ঘরের মধ্যে বসে বসে ফোন ছাড়া আর কিছুই জানে না। তো যাই হোক, এই দেখুন আমার মেয়ে ওই ঘর থেকে টুলটা নিয়ে এসেছে, টুলের উপর উঠে দাঁড়িয়ে এখন ওর উপর উঠে যাচ্ছে, এরকম দুষ্টু হয়েছে এখন, জানেন তো। টুল চেয়ার নিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবে, আর মানে উঁচু উঁচু জায়গায় উঠবে, উঠে বসবে। তো একমাত্র দেখতেই পেলেন গ্যাসের স্ল্যাবের উপর আমি ছিলাম না, একটু হাত ধুচ্ছিলাম, তখন এসে দুষ্টুমি শুরু করেছিল। তারপরে দেখুন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, একটু টক দই, মানে যা যা হাতের সামনে আছে, পকোড়া তো আমার মতো করে করবো, একটুখানি জিনিস, তাই জন্য আর বেশি কিছু করব না। তাই একটুখানি টক দই ছিল, টক দই দিয়ে দিলাম, ভিনিগার দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি। হ্যাঁ, একটা জিনিস দিতেও ভুলে গেছি, সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ি দিতে ভুলে গেছি। তো যাই হোক, ওইসব দিয়ে একটু মেখে ঝুঁকে এক পাঁচ মিনিট রাখবো, তারপরে আমি এটাকে ভাজবো। এইদিকে আমার মেয়ের আবার খিদে পেয়ে গেছে, তাকের উপর বিস্কুট ছিল, ওই বিস্কুটটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। ওখানেও টুলটা নিয়ে দাঁড়িয়েছিল, টুলটা নিয়ে দাঁড়িয়ে ও হচ্ছে বিস্কুটটাকে পারলো, পেরে তা আমি ছিঁড়ে দিলাম, তারপরে খেয়ে নিল। তারপরে দেখুন এদিকে আমি পকোড়াগুলো নিয়ে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে একটু ডিম দিয়েছিলাম আর অ্যারারুট দিয়েছিলাম আর নুন দিয়েছিলাম, ব্যাস হয়ে গেল। তো এরকমভাবে আমি পকোড়াটাকে জলদি জলদি করার চেষ্টা করলাম, একবারে মেখে নিয়ে, কারণ ওই রকম বারবার করে মেখে নিলে না, মানে একবার চুবিয়ে ভাজো, আবার তাকে আর একবার চুবিয়ে ভাজো, ওই রকম দোকানের মতো পকোড়া আমি করতে চাইনি, এরকমভাবেই করছিলাম। তো এটা একটুখানি চায়ের সঙ্গে টা হিসেবে খাওয়া হবে। তো এখন সন্ধ্যাবেলা টিফিন তো কিছু করতে হবে আমাদের, সন্ধ্যাবেলা টিফিন মানে লাগবেই লাগবে, এমন অবস্থা, কিছু না কিছু দিতেই হবে, সেটা তো স্বাভাবিক বলুন। দুপুরবেলা কখন খাওয়া হয় সে, তারপরে যদি একটু সন্ধ্যাবেলা টিফিন না করা হয় তাহলে কি আর চলে?
আবার সেই খাওয়া হবে রাত দশটার সময়। তো যাই হোক, এইদিকে আমার পকোড়াগুলো প্রায় ছাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে পাশে চা করব, কারণ আগে এই পকোড়া না করে নিলে, আগে চা বসিয়ে দিলে দুধ চা বসাবো যেহেতু, দুধ যদি ফুটে উঠে এক সাইডে দেখতে অসুবিধা হয়ে যাবে, আর সাইডে তো আবার মেয়েটা দুষ্টুমি করছেই। তো দেখুন আমার পকোড়াটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, বেশ ক্রাঞ্চি টাইপের হয়েছে। আর একটু টক দই দেওয়ার জন্য একটুখানি টক টক ফ্লেভার আসছিলো, ভালো লাগছিলো খেতে। তো যাই হোক, এদিকে আমার দুধ চা কমপ্লিট হয়ে গেছে। এখন দুধ চা ঢেলে চাটা খাওয়ার পরে তারপরে আমি চলে আসলাম। এই যে অন্ধকারে আপনারা হয়তো কিছুই দেখতে পাচ্ছেন না, হালকা হালকা দেখানোর চেষ্টা করছি। ওটা হচ্ছে ছিল সেই বুড়ি, যেটাকে বলে ন্যাড়া পোড়ার ন্যাড়া। তো এখন এখানে পুজো দেওয়া হচ্ছে, কারণ অন্ধকার তো কিছুই দেখা যাচ্ছে না। আমার ফোনের ফ্ল্যাশে যেইটুকু দেখানোর চেষ্টা পেরেছি সেইটুকু দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এইদিকে হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট করার পরে মানে ওই ন্যাড়াকে ন্যাড়া পোড়াকে পুজো দিতে হয় তো, তো পুজো দেওয়া কমপ্লিট করার পরে তখন এখন হচ্ছে ব্যাস আগুন ধরিয়ে দিল। এর মধ্যে কেউ কেউ আলু দেয়, কেউ কেউ হচ্ছে অনেক কিছু দেয়, পোড়া খায় এই জন্য। আর আমার ছেলে এদিকে দেখছিল, তাও ভয় পাচ্ছিলো আগুন ধরছিল বলে। তো এত সুন্দর লাগছিলো ধরছে, দেখুন কি দারুণ লাগছে বলুন, হেভি সুন্দর লাগছিল। আর এইদিকে আমার ন্যাড়া পোড়া দেখার পরে আমার বর আবার গাড়ি নিয়ে ওই পাশ দিয়ে আসছিলো, বলে কি গাড়িতে ওঠো, উঠে চলো একটুখানি ন্যাড়া পোড়া দেখে আসি। আমি বলছি কী বলছো কি, আমি নাইটি পরে আছি, নাইটি পরে কোথাও যাবো না। তবুও আমাকে জোর জবরদস্তি করে নিয়ে গেল। দেখুন গাড়িতে উঠে চলে যাচ্ছি এখন। তো অন্ধকারে দেখাতে পাচ্ছি না, কারণ অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও।